তো ওনার মা বাবা মানে মানে সংসারে অভাবের জন্য ছেড়ে দিয়ে চলে গেছিলো, দাদির কাছে রেখে গেছিলো।
হ্যাঁ, হুম।
তা কী করছে দাদি, ওদেরকে ভিক মাঙাচ্ছে, আর ওখানে ফাঁকা বাঁধা ছিল, ফাঁকা বাঁধায় ওদেরকে রেখে দিয়েছে।
আপনার এটা নিজের নাতি? নিজের নাতি হলে এটা করতে পারতেন? আমার কথা রাগ করছেন আপনি?
না না,
আমি কিন্তু আপনাকে
মুসু তোমাকে দেবো
কোথায় তোমার সাইকেল আছে না?
দেবো দেবো। সুমাইয়া কেমন আছো বোন, ভালো আছো? এই তো এখানে একটু ব্যাক সাইড করে দাও। রোহান দাও এসছে।
কেমন আছো? ভালো আছো? কি করছো?
কাজ আমি তো ওইগুলো তুলছি।
কয়টা বাজে এখন?
এখন 1টা বাজে।
একটা বাজে। একটা বাজে কাজ করছো? খেয়েছো কিছু?
না, এই তো এইগুলো তুলে খাবো, এইগুলো তুলে খাবো।
গরম পড়েনি? হ্যাঁ, তুলে খাবে। আচ্ছা সুমাইয়া, সুমাইয়া তুমি আগে কোথায় ছিলে বাবু?
হ্যাঁ সুমাইয়া, সুমাইয়া
হাই, সেই ফাঁকা মাঠে ছিল।
ফাঁকা মাঠে ছিলে কেন?
দাদি দাদি সেখানে রেখে দিয়ে মা বাবা চলে যেত, সেখানে রেখে দিয়ে এসেছিল।
মানে মানে
দাদি মা, তোমার মা বাবা চলে যেত, তোমার দাদি সেখানে রেখে দিয়ে আসছিল।
হ্যাঁ মানে এনার ঠাকুমা, তো ওনার মা বাবা মানে মানে সংসারে অভাবের জন্য ছেড়ে দিয়ে ও চলে গেছিলো, দাদির কাছে রেখে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তা কী করছে দাদি, ওদেরকে ভিক মাঙাচ্ছে, আর ওখানে ফাঁকা বাঁধা ছিল, বাঁধায় ওদেরকে রেখে দিয়েছে।
হ্যাঁ।
তা আমি দেখতে পেয়ে ওদেরকে নিয়ে এসে দাদিকে কথা বললাম দাদির সঙ্গে। তা দাদি বাড়িতে আছে?
হ্যাঁ,
হ্যাঁ
পরে কথা বলছি তাদের সাথে। তো মা বাবা কোথায়
কোথায় চলে গেছে?
কোথায় চলে গেছে তুমি জানো না?
না,
কবে গিয়েছে?
অনেক দিন হয়ে গেছে।
অনেকদিন হয়ে গিয়েছে।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে, চলে গেছে কোথায়।
তোমার নিজের দাদি?
না, চাষ তো দাদি।
চাস্তো দাদি? দাদিকে ডাকো।
তা
শোনো শোনো শোনো,
শোনো শোনো, মুস্কান বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো মুস্কানের সাথে
মুসকান বাড়িতে আছে?
হ্যাঁ,
সকালে কি খেয়েছো?
সকালে পান্তা খেয়েছিলাম।
পান্তা খেয়েছো? এখন তোমার দাদি তোমাকে ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ।
ভালোবাসে?
তা হ্যাঁ দাদিকে ডেকে নিয়ে আস।
আচ্ছা দেখো তোমার দাদিকে দেখি।
কী অবস্থা, সে ফাঁকা বাঁধা ছিল, ফাঁকা।
ফাঁকা বাদা ছিল না, আমি দেখেছিলাম।
হ্যাঁ
আমার এটা কি? মুস্কান।
হ্যাঁ, এই তো মুস্কান।
ও মুস্কান, কেমন আছো? ভালো আছো?
ভালো আছে মুস্কান?
এটা কি হাতে? এটা কি বাবু দেখি? ও বাবা, এটা কি মেহেন্দি? হ্যাঁ, চুরি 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 না, এটা কি?
চুড়ি পরেছো?
এটা কি? এটা কি? হ্যাঁ,
মেহেন্দি।
মেহেন্দি। নাম কি?
মুস্কান খাতুন
মুস্কান খাতুন।
খেয়েছো? খেয়েছো? কি খেয়েছো?
ভাত খেয়েছি।
ভাত খেয়েছো?
ভাত খেয়েছো?
এসো এসো এসো।
ও
মুস্কান, তোমার মা কোথায়?
মা কোথায় চলেছে
কোথায় গেছে
কোথায় গেছে জানে না।
আমি জানি।
তুমি জানো না? বাবা কোথায়?
বাবা চলেছে।
কোথায় চলেছে? কোথায় চলেছে
জানি না।
<laughs> জানো না?
এইটুকু মেয়ে, বাচ্চা মেয়েদেরকে ছেড়ে বাবা কোথায় চলে গেছে, বাবা মা।
আপনাকে বলি হারি, শোনেন আমার কথা শোনেন। আমি আপনাকে দেখেছিলাম আগের ভিডিওতে, আমার মানে সত্যি বলতে আপনি যাত্রার কাছে নিয়ে এসে খান তো ওদেরকে নিয়ে এসে খাওয়াতে পারেন না,
ওই বাধ্য এখন সেটি ভেঙেছে, কি করলে এসে রাখছি কাছে।
ভেঙে গিয়েছে। আপনার এই ঘরটা তো ভালো,
না সেইখানে থাকলি, সেটি ভেঙেছে না এটি ভেঙেছে।
আপনি এত বড় ঘরে আপনি একা থাকতেন, ওদের দুজনকে রাখতে পারতেন না।
আর সেইখানে থাকলি, সেই ঘরটা ভেঙেছে বলে এখানে আছে।
সেই কথা তো আমি বলছিলাম, সেই কথা তো আমি বলেছিলাম যে এত বড় ঘরে,
আপনার সেই ঘরটা ভেঙে গেছে, আপনি এইখানে আছেন, তাই তো? না না, আমি ওটা বলছি না তো।
ওইখানে তানকে লিয়ে ফেলাচ্ছি,
আপনি এত বড় ঘরে কে কে থাকেন?
অনকে দেয়া গেছে ঘরে।
দিয়ে তো গিয়েছে উনি, না উনি তো দিয়ে গিয়েছে। উনি দিয়ে যাওয়ার আগে কি করেছিলেন আপনি সেটা বলুন আমাকে।
তখন এটা আমার ঘর না, আমার লোকের ঘরেতে আসতে হয়েছে আমাকে। সে ঘরে খালি ভাঙা, সেই ঘরটাই থাকতি, সেইটাই থাকতি।
মানে সেই ঘরটা থাকতে আগে ওই বাড়িটায়,
জল পড়ে বেলা রোজ পারিনি।
তাই এখন তো এই বাড়িটা থাকেন, তো আমি আপনাকে দিয়ে গেলাম।
হ্যাঁ
তা এখানে
মানে এটা আপনার নিজের ঘর নয়, আপনি এখানে লোকের বাড়িতে আছেন,
হ্যাঁ,
তারা এখানে বাড়িতে নেই,
আর বাড়ি ভেঙে গেছে বাবা।
বাড়ি ভেঙে গিয়েছে।
তা ওই বাড়িটা কি, ওই বাড়িটা তো মুস্কান, ওই বাড়িটা সময় ওই বাড়িটা কাদের?
ওটা আমাদের।
তবে দাদি থাকতো?
হ্যাঁ,
হ্যাঁ,
শোনেন, আমার কথা রাগ করবেন না, নামাজ পড়েন, নামাজ টামাজ পড়েন, আপনি নামাজ পড়েন, সব কিছু করেন, তো এতটুকু বাচ্চা মেয়েদের উপর অত্যাচার করা কি আপনার ঠিক হচ্ছিল?
না রাখো বেশ, আমি অত্যাচার করিনি রে বাবা, অনেক কথা শুনে নি, ফেলে যায় জামা সময় বাচ্চাটাকে কতক্ষণ আমি লক্ষ্য রাখবো। আমি ছুটতে হাঁটতে বেশি পারিনি, অনেকে কোথায় খুঁজে যাবো কত, অনেক ব্যাগ জামা সময় চলে যাবো, মাকে খুঁজে বাপকে খুঁজে চলে যাবো।
তা এদের মান এদের এই আসো, এদিকে আসো
মা বাবা তো নেই। এ বাবু এদিকে এসো, এই এতটুকু মেয়ে বলেন তো, একে দেখে কষ্ট হচ্ছে আমার নিজের, আপনার কি কিছু হতো না?
মুস্কান, এদিকে আসো। এই যে
হ্যাঁ কষ্ট হতো, কী করবো,
মা বাবার না থাকলে কী করবে বলো তো? মা বাবা না থাকার কষ্টটা এরা বুঝে, জানেন তো। এবার এই কারণে আপনাদের কাছে থাকে। তা আপনারা যদি, আপনি যদি না সাহায্য করেন এদেরকে বা এদেরকে না রাখেন, তাহলে কী করে চলবে বলো? এদেরকে দেখবে বলো?
ওই বাধ্য সাহায্য করে রাখছি এখন, কী করবো কত বা।
মুস্কান, আর দাদি বকে নাকি? আর বকে না তো? আর কোনোদিন বকে না? ও
আমি বলি শোনেন, আপনার এটা নিজের নাতি, নিজের নাতি হলে করতে পারতেন।
না চাষ
আমার কথা রাগ করছেন আপনি? আমি কিন্তু আপনাকে রেগে কোনো কথা বলছি না।
না না রাগ না, রাগ করার কোনো কথা
এরা এতদিন সুমাইয়া, সুমাইয়া তো এতদিন কোথায় ছিলে বাবু তুমি?
হ্যাঁ, সময়
হয় সেই ফাঁকা মাঠে একবার গিয়েছিল, আর যাই না।
ইনি খুঁজে যেত তোমাদেরকে? একবার গিয়েছিল আর যায়নি। আপনি কি হাঁটতে পারেন না?
না, আমি বেশি হাঁটা।
এখান থেকে কত দূর?
এ
হয় সেই জলায়।
ও অনেক দূর সে জলা
জলায় ফাঁকা মাঠে আপনি যাননি, ঠিক আছে।
ফাঁকা মাঠে।
ইনি কারোর দিয়ে খবর পাঠিয়েছিল যে তোমরা কোথায় আছো?
না।
পাঠায়নি খবর?
না।
কোন জলাটা থাকতে নিয়ে যেতে পারবে? সেই জলাটা থেকে নিয়ে যেতে পারবে জলাতে?
হ্যাঁ হ্যাঁ।
বলেন তো, রাগ করছেন?
রাগের কোনো কথা নেই।
তা আপনি এদেরকে দেখছেন তো? আমি টাকা পয়সা দিচ্ছি আপনাকে, এই টাকা পয়সা দিচ্ছে তো?
আমি বলি শোনেন, আমি আমার বাড়ি এখানে নয়, লক্ষ্মীকান্তপুর। এখান থেকে কতক্ষণ লাগে বলতে পারবেন? লক্ষ্মীকান্তপুর গিয়েছিলেন কোনো সময়?
আমার মেয়েকে দেওয়া আছে এটি কুলভি।
কুলপি না, আমার বাড়ি লক্ষ্মীকান্তপুরে।
হ্যাঁ,
তো আমার আসার একটাই উদ্দেশ্য, এই দুটো বাচ্চা মেয়েকে দেখে, ঠিক আছে, আমাকে একজন কিছু টাকা পাঠিয়েছে, নাজমুল ভাইয়ের কাছে পাঠানোর কথা আমাকে পাঠিয়েছে, বলছে তুমি নিজের হাতে গিয়ে ওদেরকে দেখে আসো, দিয়ে আসবে। হ্যাঁ, তো আমি আসবো আসবো করে অনেকটা লং রাস্তা, নাহলে আমি আসতামই না। তো যেহেতু একটা মানুষ একটা আশা করে আমাকে টাকা পাঠিয়েছে বলে আমি এদেরকে দিতে এসেছি। আপনার কি এদের উপর মায়া হতো না বলেন তো? কতটা কষ্টের বিষয় একটা ভাবতে পারছেন আপনি? এটা
প্রচুর কষ্টের বিষয় তো আছি রে বাবা।
প্রচুর কষ্টের বিষয় এটা। তাহলে আপনি ওদেরকে নিয়ে আসেননি কেন?
যাক যাক, আপনার ও দাদি ভুল বুঝেছে, যে ভুলটা করেছিল।
আপনার ভুল আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ভুলটা বুঝে গেছে,
এদেরকে নিয়ে থাকবেন, যা সমস্যা হবে গ্রামের মানুষ আছে, আমরা আছি, নাজমুল ভাই আছে, বলবেন, বললে যতটুকু পারবে তো সাহায্য করবে।
এখন খুশিতে আছো তো?
আপনি কি খেতে পারেন না নাকি? এই যে মেয়েটা বলেন তো, পড়াশোনা করো বাবু?
না।
পড়াশোনা করো না? পড়াশোনা করবে?
স্কুল খুলে এদেরকে ভর্তি করাবো ভাবছিলাম।
আমি বলছি ওকে, নাজবুলকে বলছি স্কুল খুলবে, খুললে আমাকে ভর্তি করি, যাও মানুষ হোক, মা নেই বাপ নেই, কেমন কী করবো
হ্যাঁ হোক, দেরিতে হলেও আপনি বুঝেছেন, ঠিক আছে, এটাই।
একদম একদম, হ্যাঁ
এখন, কী করবো আমাকে আর লিয়া যখন আছি এখন পড়াইতে হবে, মানুষ করতে হবে, মেয়ে তো, ছেলে না যে ছেলে।
একদম,
মুস্কান, তুমি কোন জায়গায় থাকবে নিয়ে যেতে পারবে? কোথায় থাকতে আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেখান থেকে তুমি এদেরকে তুলে এনেছো, চলো সেই জায়গাটা নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ,
সুমাইয়া এসো দেখি আমার কাছে।
আসো। মুস্কান মুস্কান
মুস্কান, সরি, সুমাইয়া মুস্কান মিলে এসো।
করলে যাও চাল,
ওরে চাচ্ছি আমি তোমার, চলো।
আসো।
খুলে আছে।
কাদা হয়ে গেছে, ফাঁকা মাঠে কাদা যাবে কি করে বর্ষার সময়? বর্ষার সময় পুরো একটা কাদা হয়ে যায়, ঝড় বৃষ্টি তো কোথায় থাকবে কোথায়?
সুমাইয়া,
এই সেই বাড়ি চলে এসেছি।
সুমাইয়া, এই বাড়িটা এখানে থাকতে
হ্যাঁ, এরা এখানেই থাকতো আগে।
কি অবস্থা, কি করে থাকতে এখানে?
কি অবস্থা!
হ্যাঁ, কোন কোন এদিকে আসো, শোনো শোনো শোনো,
এদিকে এসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো।
বলো।
আমি কাদু হতাম হতাম ওকে কাদু করতাম না, আমি ওকে কোলে করে নিয়ে আসতাম।
তুমি ওকে কোলে করে নিয়ে ভিজে এখানে চলে আসতে।
এই বাড়িটা থাকতো আগে, আপনাদেরকে দেখিয়েছিলাম এই বাড়িটাকে।
এই বাড়িটা এটা ঘর নয় তো, কার চালা ভেঙে পড়ে গিয়েছে, তার ভিতরে থাকতো।
হ্যাঁ, মানে এই ঝুপড়ি করে থাকতো। তুমি তো এই ঝুপড়ি থাকতে তো, মানে মানে এই ঝুপড়িটা কে করে দিয়েছিল?
হুম।
মুস্কান, কি করেছিলে তুমি এখানে
এইটা আমার মা করে দিয়েছে।
মা করেছিল,
না, ঠাকুমা করে দিয়েছে।
বাবু? ওই শোনা, কষ্ট হতো?
ঠাকুমা করে দিয়েছিল।
হ্যাঁ, ভয় লাগতো না?
লাগছে মুস্কান, এদিকে আসো, এদিকে আসো মুস্কান,
মুস্কান, তোমার গায়ে গুলো কি বেরোয়েছে? এইদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই দেখো, দেখো, এগুলো কি?
দাঁড়াও দাঁড়াও।
ডাক্তার কাছে গিয়েছিলে?
হুম।
হ্যাঁ, কি হয়? চুলকায়? চুলকায়
ডাক্তার কাছে গেছিলে? কবে হয়েছে এটা? কবে হয়েছে?
এটা অনেক দিন হয়েছে।
না? মাও চলে গিয়েছে
হ্যাঁ।
হ্যাঁ,
তোমার দুজনকে রেখে? তোমাদেরকে কোনো সময় খোঁজ নিতে এসেছিলো বা কাউকে দিয়ে খবর পাঠিয়েছিল? ফোনে যোগাযোগ, কোনো সময় ফোনে যোগাযোগ করেছিলে বাবা মার সাথে?
না, করেনি।
করেনি?
মানে কোনো যোগাযোগ করেনি?
আগে তুমি নিজে কোথায় রান্না করতে? কোথায়?
তো কোথায় এইখানে রান্না করতো তো মনে হয়।
ওই ভিতরে রান্না করতে, স্পিড দিয়ে না?
হ্যাঁ
স্পিড দিয়ে ভিতরে রান্না করতে, নিজের চুলা করে।
হ্যাঁ,
হ্যাঁ।
কি অবস্থা মুস্কান, তুমি আগে থাকতে এখানে মনে আছে? দেখছেন রোহনদা, আগে এই বাড়িটায় মানে ঠাকুমা রেখে যেত, এখন মানে অনেক করে বলেছি, বলার কারণে।
তোমার ঠাকুমা এখন তোমাকে ভালোবাসে?
হ্যাঁ,
হ্যাঁ, এখন রান্না কে করে?
হ্যাঁ
উনি করে না তুমি করো?
এখন উনি চলতে পারে না বলে আমি রান্না করি।
উনি চলতে পারে না বলে তুমি রান্না করো। তা তোমার ঠাকুমার বাড়ি ওইখানটায়, ওই যে সামনে যে এটা আছে না ওইখানে, ওখান থেকে এখানে তোমাকে খোঁজ নিতে আসতো না?
হ্যাঁ, ওই সামনে বাড়ি।
না, একবার এসেছে।
একবার এসেছিলো। আচ্ছা বোন, আমি কি বলি শোনো, কষ্ট পেও না, হ্যাঁ, যেটা কপালে আছে সেটুকু হচ্ছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
তোমাকে একজন কিছু টাকা পাঠিয়েছে, হ্যাঁ, সেটা আমি তোমাকে দিতে এসেছি। আমি চাইলে তোমার ঠাকুমার হাতে টাকাটা দিতাম। তুমি বড় মানুষ, তুমি সব কিছু বোঝো, আগে ও সংসার চালিয়েছিলে তুমি।
হ্যাঁ,
বয়স কত তোমার?
10 বছর।
10 বছর বয়সে তুমি একটা সংসারের দায়িত্ব পালন করেছো আগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম।
তাই তো, তো তুমি সব কিছু বোঝো, তাই না বোন?
হ্যাঁ,
টাকাটা আমি তোমার কাছে দিই, তুমি অল্প অল্প করে খরচা করো, আর ঠাকুমা যদি লাগে তো অল্প অল্প দিও। উনি একটা শুধরে গিয়েছে, ওনার কথাবার্তা শুনে যেটা মনে হলো।
মানে ঠাকুমা টাকা দিলে ঠাকুমা কি বাজারটা করে নিয়ে আসে সংসারের?
হ্যাঁ।
বাজারটা করে নিয়ে আসে তো, মানে তোমাদের খাওয়া দাওয়া হয় তো, কিছু বলে না তো?
হ্যাঁ, না।
ঠিক আছে। আর স্কুল খুললে এদের দুজনকে ভর্তি করে দিব।
ওই পিচ্ছি যাবে আমাদের বাড়িতে? আমার বাড়িতে যাবে? হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা মুস্কান শোনো না, তুমি কী খেতে ভালোবাসো?
কি খেতে ভালোবাসে বলে দাও।
আম আম খাই।
কি আম খেতে?
আম খাইতে ভালোবাসে। দাঁত দেখি, দাঁত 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 বের করেন করো, দাঁত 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 ওরকম দেখায়।
হ্যাঁ, দাঁত, আম খেয়ে খেয়ে দাঁত।
এই বাবরে, এ তো আম খাওয়ার দাঁত তো থেকে মনে হচ্ছে না, মাংস খাওয়ার দাঁত। হ্যাঁ, মাংস খাওয়ার দাঁত না আম খাওয়ার দাঁত।
কতটা খুশি মুস্কানে। মুস্কানকে মানে একটু কিছু দিলে এতটা খুশি হয় না, মানে দেখার মতো, প্রচণ্ড খুশি হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সত্যি সত্যি খুশি হও? কি নেবে বলো, তুমি কি নেবে এখন?
কি নেবে, কি নেবে বলো?
বলো বলো কি নেবে বলো? হ্যাঁ,
জুস। জুস নেবে।
খারাপ লাগছে জায়গাটা দেখে আমার,
হ্যাঁ সত্যিকারে জায়গাটা দেখে মানে এই যে রাত্রি যে ফাঁকা বাদায়, মানে কেউ নাই, দেখো কেউ নাই, এই ফাঁকা বাদায় এদেরকে রেখে দিয়ে যেত।
কি করে থাকতো এর ভিতরে। উনি ওনার ভুলটা বুঝতে পেরেছে, যাই হোক বললো যে আমি আর এরকম করবো না।
কি অবস্থা। হ্যাঁ বলছে তো, ভুলটা বুঝেছে। এবার এরাই বলছে তো যে ও তোমার দেখে তো, তোমাদের ওদেরকে দেখে, কোনো সমস্যা নেই, এদেরকে দেখে, বুঝলে রোহনদা?
আর আমি আমার ভিডিও শোনো, তুমি এদের কাছে সবসময় যেহেতু আসছো, আমার ভিডিও ডিসক্রিপশানে তোমার নাম্বারটা দিয়ে রাখবো, তোমার এই নাম্বারে ফোনপে আছে, কেউ যদি কিছু পাঠায় তুমি এদেরকে অবশ্যই দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ফোনপে আছে।
আজকে আমি নিজে এসে যখন নিজের হাতে দিয়ে যাচ্ছি, তারপরে যদি কেউ কিছু পাঠায় তো অবশ্যই তুমি এদেরকে দিয়ে দেবে।
ঠিক আছে, সমস্যা, হ্যাঁ সমস্যা নেই।
1 2 3 4, এইটা একজন তোমাকে পাঠিয়েছে, হ্যাঁ, আর 1 2 3, সরি বলেছে 1 2 4, ধরো এটা একজন তোমাকে পাঠিয়েছে, তোমাকে ভালোবাসে, বুঝতে পেরেছো বোন? এটা নাও, তোমাদের দুজনকে ভালোবেসে একজন টাকা পাঠিয়েছে এটা তোমাদেরকে।
তোমার দুজনকে ভালোবেসে একজন টাকা পাঠিয়েছে, ঠিক আছে?
এটা নাজমুল ভাইয়ের নাম্বারটা পাইনি বলে আমার কাছে পাঠিয়েছিল, যার কারণে আমাকে কষ্ট করে আবার এখানে আসতে হলো।
হ্যাঁ
এ হাসছে তো।
এ প্রচুর আছে।
1 2 3, আর এই 1500 টাকা আমার জন্য, হ্যাঁ, আমার তরফ থেকে রাখো বোন।
বসু
বন্ধ করে রাখবে, তুমি তো আগে সংসার চালাতে, সব কিছু বোঝো না। রাখবে, হ্যাঁ বোন,
মুস্কু মুসু তোমাকে দেবো?
ওটা তোমার সাইকেল আছে।
দেবো দেবো।
হ্যাঁ শোনো বোন, কষ্ট সবার সবসময় থাকতে হবে।
চলো
তুমিও একদিন পড়াশোনা করবে, একদিন বড় হবে, দুঃখ পাবে না, কষ্ট পাবে না, নিজেকে শক্ত করতে হবে জীবনের সাথে।
আবার আসবো আমি। হ্যাঁ আবার আসবে তো? আমার সাথে থাকবে?
খারাপ করছে কেন বোন?
মন খারাপ করো না বোন, ঠিক আছে?
এসো এসো
মন খারাপ করো না।
চলো বোন চলো।
চলো
এতটুকু বাচ্চাগুলোকে নিয়ে ছেড়ে দিয়ে কত কিরকম বাবা মা। হ্যাঁ
চলে যায়। যদি আসে, যদি ভিডিও ফিডিও দেখে যদি আসে কোনো দিন।
হ্যাঁ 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 চলো, আমি ওই তোমার নাম্বারটা দিয়ে রাখবো, কেউ যদি পাঠায় কিছু।
হ্যাঁ আচ্ছা, টাকাটা ঢুকি নাও, টাকাটা ঢুকি নাও।
আচ্ছা বোন, টাকাটা ঠিক করে নাও। এ কি বলছো?
কোথায় ঠাকুমা কোথায়? মানে ঠাকুমা কোথায়? চাবি চলে গেছে নাকি? কাজ করতে গেছে নাকি?
অডিয়েন্সের উদ্দেশ্যে একটা কথা বলছি, আমি টাকাটা এই বাচ্চা মেয়েটার হাতে দিয়েছি এই কারণে এ অনেক কিছু বোঝে।
হ্যাঁ অনেক বোঝে,
ঠাকুমাকে যদি টাকাটা দিয়ে দিই, উনি হয়তো টাকাটা এদের পিছনে এক টাকাও নাও খরচা করতে পারে, তাই না?
একদম একদম।
তো তুমি যেহেতু অনেক কিছু বোঝো, ওই জন্য টাকাটা তোমার হাতে দেওয়া হয়েছে, তুমি তোমার ঠাকুমাকে প্রয়োজন পড়লে দিতে পারো। হ্যাঁ, কোথায় গিয়েছো উনি?
কোথায় কোথায় কাজ করতে গেছে নাকি? ও ঠাকুমা কাজ করতে যায় কোথায় কোথায় যাই না।
কোথায় কাজ করতে যায়? আচ্ছা ঠিক আছে বাবু, যাই, ভালো থেকো। হ্যাঁ আসি, হ্যাঁ আবার আসার চেষ্টা করবো তোমার কাছে, বুঝতে পেরেছো? মন খারাপ করো না, আমরা সবাই তোমার পাশে আছি, বুঝতে পেরেছো?
আসবে। হ্যাঁ বোন শোনো, আমি বলছি, হ্যাঁ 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 যান তা, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, আমি তাহলে চলে যাচ্ছি। হ্যাঁ।
আমি কিন্তু আবার আসবো, ঠিক আছে? অবশ্যই আমি আসবো তো, আবার আবার খাবার নিয়ে আসবো, জামা কিনে নিয়ে আসবো তোমার জন্য, অনেক কিছু কিনে নিয়ে আসবো, ঠিক আছে? আসি তাহলে। হ্যাঁ।